গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর শুরু করছি হচ্ছে আমাদের বাড়ি থেকে। তো দেখেছিলে আগের দিনের ভিডিওতে আমি আগের দিন রাত্রিবেলায় এসেছিলাম। তো আগে ননদের বাড়ি হয়ে তারপরে রাত্রিবেলায় বাড়ি ঢুকতে ঢুকতে অনেক রাত হয়ে গিয়েছিলো। তো তারপর এটা হচ্ছে সকালবেলায় চা খেয়ে বসে আছি। আর এই দেখো আমাদের পুচকুটু খেলা করছে, শ্রদ্ধা নিচে বসে খেলা করছে। আর উপরে ওই যে আমার বাবার ফটোটা, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম, রাখা আছে। আর এই হচ্ছে শ্রদ্ধা রানী একা একা খেলছে। আজকে তো রবিবার, স্কুল বন্ধ, ওর জন্যই খেলছে। আর নান্নু মনে হয় এদিকেই আছে, আশেপাশে খেলছে বা পড়ছে। আর এদিকে বৌদি রান্না বৌদি রান্না করছে বলতে, আর বৌদি আজকে রবিবার, আর রুবাই আজকে বাড়িতে নেই, একটু বাড়ি গিয়েছে আর কি দরকারে। আর এটা হচ্ছে বৌদি সব রেডি করে দিল, আমি রান্নাটা করছি, শুধু মাংস। এদিকে মাটন বসিয়েছি, ওদিকে চিকেন, দুটাতে বসিয়ে দিয়েছি। একটু তাড়াহুড়ো করছি, যাবো এক জায়গায়। অলরেডি আমার শর্টস ভিডিওতে দেখেও ফেলেছ। আর দুই দুদিকে একটা চিকেন, একটা হচ্ছে খাসির মাংস বসিয়েছি, তো এটাই। আর বৌদি সকালে হচ্ছে ডাল চচ্চড়ি ভাজা করেছে। আর এটা হচ্ছে আমার কর্তামশাইয়ের জন্য ওই খাসির মাংসের মানে কষা মাংস উঠিয়ে রেখেছি। ও আবার ঝোল খায় না, তো ওর জন্য ওই যে বৌদি বললো আগে সুজয়দারটা আগে বাটিতে উঠিয়ে রাখো, তো ওরটাই রেখে দিয়েছি উঠিয়ে। ও তো আর কিছু খাবে না, মাংস হলে শুধু মাংস ভাতই খায়, এটা সেটা খায় না সেরকম। এই দেখো কাশি উঠে গেল, মানে কি আর ভয়েস ওভার দিব। তো বসিয়ে আমি আবার স্নানেও যাব। স্নান টান করে এসেছি। আজকে তো রাধা অষ্টমী, এটা কিন্তু দুদিন আগের ভিডিও, কালকে আমি ভিডিও পোস্ট করতে পারিনি এর জন্যই। তো এটা হচ্ছে রাধা অষ্টমীর দিন, তো রবিবার ছিল। তো ওই দিন আবার মা হচ্ছে আগের দিন বার পুজো করেছে, করে ওই দিন রাধা অষ্টমী যেহেতু জন্মাষ্টমীর উপোস করেছিল, তো রাধা অষ্টমী এটাও করছে আর কি আজকে আমাদের পাশে এক কাকার বাড়িতে। তো ওখানেই সবাই মিলে পুজো করছে আর কি, রাধা অষ্টমীর পুজো। তো সব কাকিরা সব রেডি করে দিয়েছে, মা ওই যে পুজো এসে ভোগটা নিবেদন করছে আর কি, সব রেডি, সব সবাই মিলেই জোগাড় করেছে। তো মা বললো আয় দেখে আয় একটু। মা মাঝখানে বাড়ি গিয়েছিল, তো গিয়ে তারপরে মা বললো যাবি নাকি চল, আমাদের পাশাপাশি বাড়ি আর কি। তো ওখানেই আমি আসছিলাম আর কি। অনেকক্ষণ তাও বসেছিলাম, পুজো হলো, তারপর আমি ওখানে কিছুক্ষণ বসলাম। বসে টসে আমাদের ওদিকে রান্নাবাড়িও সব হয়ে গেছিলো। বৌদি ওই যে শ্রদ্ধাদের স্নান করাচ্ছিল, আমার শ্রেয়া সবার হয়ে গেছিলো। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করেই আমরা একটু যাব একটু শপিং করতে, দাদা নিয়ে যাবে আর কি, তো ওর জন্যই। তো শ্রেয়া ধরেছে এবার, জানো তো, ওদিকে খিচুড়ি বসিয়েছে আর কি। শ্রেয়া ধরেছে এবার বড় মামা তুমি নিজে গিয়ে আমাকে জামা কিনে দিবে, এরকম ব্যাপার। তো ওটা তো যাবোই পরে। তারপর ওদিকে পুজো হয়ে গেল, আমি বাড়িতে আসলাম। এসে এই যে আমি এই বাড়ির জন্য কী কী এনেছি তো দেখা দেখানো হয়নি তোমাদের, তো ওটাই দেখিয়েছে। রাত্রিবেলা এসেছি না, তো আর দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। এটা হচ্ছে শ্রদ্ধার জন্য এনেছি। আর শ্রদ্ধা আর here same জামা কিনেছি এবার। এই গাউনটা দেখছো যে, এটা হিয়ার জন্যও নিয়েছি, সেম সাইজ, ছোট বড় শুধু। আর আরেকটা নিয়েছি শ্রদ্ধার জন্য, এই প্যান্ট টপটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এই প্লাজো টাইপের প্যান্ট আর টপ দিয়ে, তো এটাও শ্রদ্ধার জন্য দুটো নিয়েছি। তো তারপর হচ্ছে আর হচ্ছে সবার জন্য শাড়ি নিয়েছি আর কি, মা মা বৌদি আর হচ্ছে রুবাইয়ের জন্য শাড়ি এনেছি। আর দাদা ভাই ওদেরকে না আমি ভাই ফুটোতে দিই, এর জন্যই তো বাচ্চাদের দিই আর ওদেরকে শাড়িটাই দিই পুজোতে। এটা হচ্ছে মানে নিয়েছি এই তো মানে এখান থেকেই নিয়েছি, বা কসমোর থেকেই বেশি বাজার করেছি আমরা। তো এই শাড়ি, আর এটা হচ্ছে বৌদির জন্য নিয়েছি, আর এটা হচ্ছে রুবাইয়ের জন্য। শাড়িগুলো কেমন হয়েছে জানিও, পছন্দ আমি আমার কর্তামশাই দুজনেই করেছি। এই শাড়িটাও না ভীষণ সুন্দর, মানে দোকানে খুলে দেখিয়েছিল, খুব ভালো লেগেছে শাড়িটা। এটা হচ্ছে রুবাইয়ের জন্য নিয়েছি, আর হচ্ছে মার জন্য নিয়েছি। মা তো পুরো <coughs> রেগে, ওফ সরি গো, আর মা তো পুরো রেগে গেছে আমার জন্য কেন ভালো শাড়ি আনলি, আমার জন্য যখনই শাড়ি কিনবি ছাপা শাড়ি কিনবি। মা না সবসময় মানে ছাপা ভালো সুতির শাড়ি ওগুলোই পছন্দ। আমি বলছি হ্যাঁ পুজোর সময় তোমাকে ছাপা শাড়ি দেবো, এমনি সময় দেবো। তো ওটাই বলছিল মা যে ছাপা শাড়ি কিনবি আর এগুলো শাড়ি কিনবি না। আমার আলমারি ভর্তি ভালো শাড়ি, ওগুলো পরাই হয় না, আমি বেশি সুতির শাড়ি পরি। তো ওটাই মা বলছিল। যাই হোক সেটা তো আর হয় না, তো তো ওদেরকে দেওয়া হয়ে গেল। আর হচ্ছে তারপরে যে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম সবাই মিলে, একটা গাড়িতেই গেলাম। এই তাও চারটা বেজে গেছিলো আমরা বেরিয়েছি যখন। তো বাড়ি ফিরবো, এসে আবার একটু পার্লারে যাব ভাবছিলাম, তো পার্লারটা আজকে বন্ধ ছিল, গিয়ে আবার তো বাড়ি রিটার্ন আসবো, আজকে রাত্রিবেলায় চলে আসবো বাড়িতে, ওর জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। তো ধূপগুড়ি, আমরা ধূপগুড়ি গিয়েছিলাম, তো ধূপগুড়ি মেন ভিতরে মার্কেটে ঢুকিনি, ওদিকে গাড়ি রাখারও অসুবিধা, ওর জন্য কসমোটা একদমই সামনে পড়ে রাস্তা রোডের ধারে, তো ওখানেই গিয়েছিলাম। তো জানো তো ওখানে গিয়েও আমাদের এখান থেকে ভালো ভালো শাড়ির কালেকশানটাও ভালো ছিল, অনেক ভালো। তো ওই যে দাদা বললো শাড়ি দেখার জন্য, তো শাড়ি দেখছিলাম। আর শ্রেয়া হচ্ছে থ্রি পিস নিয়েছে, দাদা দিয়েছে আর কি, থ্রি পিস নেওয়া হয়েছে, তো ওটাই দেখছিলাম। আর এই যে একটু পর পর এসে শুধু দেখো আর ডিস্টার্ব করছিল আর কি, তো নান্নু বারবার এদিক ওদিক আমি এটা নেবো ওটা নেবো বলছিল, তো এটা তো করবেই, বাচ্চা মানুষ, কিছু করার নেই। আর এদিকে হচ্ছে শ্রেয়ারটা হয়ে গেছে, এদিকে আমাদের শাড়ি দেখাও হয়ে গেছে। এদিকে আসছিলাম, এটা সম্ভবত ছেলেদের কাউন্টারে। তো এসে সব নেওয়া হয়েছে, ওর জন্য একটা প্যান্ট নেওয়া হয়েছে, নিয়েছে আর কি। তো প্যান্ট নিয়েছে আর বৌদিও চুড়িদার নিয়েছে। তো এগুলোই নেওয়া কেনাকাটা কমপ্লিট। আর তার সাথে আমরা একটা ট্রলি ব্যাগ পেয়েছি আর কি, সেটা আমার শর্টস ভিডিওতে দেখেছো, ট্রলি ব্যাগ পেয়েছি একটা গিফটে। আর তারপর ওই যে একটু ফুচকা খাওয়া হলো, খেয়ে দিয়ে বাড়ি গেলাম। বাড়িতে গিয়ে কোনো ভিডিও করিনি, সোজা পার্লারে গিয়েছিলাম একটু চুল কাটাবো মেয়ে আর আমি। ও ভালো না, আমাদের এখানে একটা ভালো পার্লারে খুব ভালো চুল কাটায়, তো ওখানে গিয়েছিলাম, গিয়ে দেখি বন্ধ, তো কিছু করার নেই, বাড়িতে আসলাম। এসে খাওয়া দাওয়া করে আবার রওনা দিলাম। তো এগারোটার মধ্যে পৌঁছে গেছি বাড়িতে, এগারোটা বাজে সম্ভবত, তোমাদের দেখাচ্ছিলাম। তো এসে এখন আর ব্যাগ ট্যাগ তো সেরকম ছিল না, রেখে দিয়েছি। এখন ফ্রেশ হয়ে বিছানাটা ঝেড়ে শুয়ে পড়বো, তো এটাই কাজ, আর কিছু কাজ নেই। আর আজকে মাসি এসেছিলো, মাসিকে বলেছিলাম সিঁড়িগুলো পরিষ্কার করার জন্য ঝেড়ে, তো করেছে মাসি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।